পরের রান্না কি?
পরের রান্না kochur loti।
Kochur loti।
হ্যাঁ, কালো জিরে ঢাললাম, কালো জিরে ঢালছি,
হুম।
কালো জিরে ঢাললাম। এবার পেঁয়াজ কুচি,
আচ্ছা,
এবার রসুন, লঙ্কা কুচি। kochur loti অনেকভাবেই রান্না হয়, নারকেল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আমি সাধারণ সর্ষে বাটা দিয়ে করবো।
এটা সর্ষে বাটা দিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে পেস্ট করে করছি, রসুন করে দিয়ে। অনেকে নারকেল দিয়ে করে, নারকেল বাটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আমি সেরকম করবো। এবার লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, এবার kochur loti দিচ্ছি।
কত দূর পৌঁছালো?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে।
আর এই কচুটাকে কি মানে ডাইরেক্ট তুলে কেটে বানানো যায়?
না, কচুটাকে ছিলকা ছাড়িয়ে নিয়ে একটু নুন দিয়ে আর গরম জলে একটু ভাপিয়ে নিতে হয়।
আচ্ছা, একটু ভাপিয়ে নিতে হবে।
হ্যাঁ, একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে জলটা ঝরে যাবে, তারপরে করতে হয়, নাহলে গলা চুলকাবে।
হুম হুম। আচ্ছা, মানে গলাও চুলকায় এটা?
হুম হুম,
আর কতক্ষণ লাগবে?
সিদ্ধ দশ মিনিট। হ্যাঁ,
আবার লঙ্কা গুললে নাকি?
হুম, লঙ্কা পাউডার দিলাম।
আচ্ছা, এটা কি কালারের জন্য না একটু ঝাল হবে?
না না, ঝালের জন্য। এবার সর্ষে বাটা দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা, এটা কি বেটেছো নাকি কিনা পাউডার ফাউডার?
সর্ষের পাউডার।
পাউডার, পাউডারটাকে জলে গুলে নিতে হবে।
হুম হুম, লেবু চিপে দিচ্ছি, একটু গলা চুলকায় হালকা। পুরো মাখো মাখো থাকবে।
আচ্ছা, হয়ে গেছে না আরো টাইম লাগবে?
না, হয়ে গেছে, লাস্ট ফিনিশিং হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিলাম।
হয়ে গেছে কমপ্লিট?
হুম হুম।
ঠিক আছে, গ্যাস বন্ধ করুন।
সরিষার তেল দিয়ে একটু ঝাঁঝ ঝাঁঝ লাগবে, খেতে টেস্টি।
আচ্ছা, কাঁচা সরষে তেল দেবো।
হুম হুম, হ্যাঁ।
কলার থোর রান্না হয়ে গেছে। আর হুম, এটা হলো তোমার kochur loti, এটাও খুব ভালো রান্না হয়েছে, কালারটা খুব সুন্দর এসছে।
মার সব রান্না কমপ্লিট?
হুম,
ঠিক আছে, তাহলে তুমি সবাইকে বাই বলে দাও, বন্ধুদেরকে।
টাটা ভাই।
চলো আবার আসতে লাগে, আবার দেখা হবে তো।
হ্যাঁ, আসতে বলো, আবার দেখাবে নতুন কিছু রেসিপি নিয়ে।
চলো, পকো বেটু স্নান টান হয়ে গেছে, আর আজকে ভাত আর মোচা না কলার থোর খাচ্ছে। চলো, হুম, মাও খাবার নিয়ে রেডি। এটা কার থালা মা?
আচ্ছা, তোমার থালা।
Thank you. তো থালা রেডি হয়ে গেছে, মায়ের থালাও এসে গেছে। তো আজকের থালার মধ্যে আছে, এটা হচ্ছে থোর, এটা মনে হয় তেল মাছের, কচুর লতি, লেবু, সব রেডি। খেতে বসবো আমরা। আমরা মা মা কিছু বলতে চাও?
না, আমরা এখন খাবার খাবো।
ঠিক আছে, সবাইকে টাটা বাই করে দাও।
হুম, বাই।
চলো টাটা বাই।